আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ভ্যারাইটিস কিছু মাল। আমার সামনে যে ips গুলো দেখতে পাচ্ছেন, এই ips গুলো হলো আপনার হ্যামকো কোম্পানির 600 ভিএ, এমিকন কোম্পানির 800 ভিএ, এখানে মাইক্রোটেক কোম্পানির 900 ভিএ। এই কয়টা ips নিয়ে আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমাদের গতকাল কিছু ips নেমেছিল, সেই ips এর মধ্যে মাইক্রোটেক 900 ভিএ একটি, এখানে হ্যামকো 600 ভিএ আছে 2 পিস, এমিকন 800 ভিএ আছে 2 পিস। প্রিয় দর্শক, একটু খোলাখালি কথা বলতে ভালোবাসি আমি, একদম কোনো প্রকার উল্টাপাল্টা ব্যবসা করি না, যাহা সত্য তাই বলি আমি ব্যবসা করি ভাই। আমার সামনে হ্যামকো এবং এমিকন এই দুইটা মাল দেখতে পাচ্ছেন, এর সবকিছুই কিন্তু সেম, এর সবকিছুই সেম, এর সার্কিট, এর ট্রান্সফরমার, তারপরে ups মোড, পিছনের কুলিং ফ্যান, ক্যাসিং, যাবতীয় কিছু এক। এই মালগুলো একসময় বাজার কাঁপাতো, প্রচুর কাস্টমারের সাড়া ফেলেছিল বিধায় এই মালগুলো আসলে হ্যামকো নিজেও তৈরি করেনি, এগুলা ইন্ডিয়ান ইউটিএল কোম্পানি থেকে মালগুলো হ্যামকো সামনে লিখে নিয়ে তারা নিজেরা বাজারজাত করত। ঠিক আছে, এটা আসলে ওনারা নিজেরা তৈরি করেনি। যেমন রহিমাফরোজ ips আগের যে মালগুলো প্রথমে তারা সুকাম থেকে নিত, পরবর্তীতে লুমিনাস লিখে নিত। রহিমাফরোজের সাইনওয়েভ যে মালগুলো, ওগুলোর উপরে কিন্তু আপনার একদম খোদাই করে লেখা, বডিতে খোদাই করে লেখা লুমিনাস। এই প্রশ্নে অনেকেই করেছেন যে ভাই মাল কিনলাম রহিমাফরোজ, কিন্তু উপরে লুমিনাস কেন লেখা? আজকে আমি এই বিষয়টা ক্লিয়ার করলাম যে আসলে রহিমাফরোজ লুমিনাস কোম্পানি থেকে স্পেশালভাবে ips গুলো নিজের নামে বানিয়ে নিত এবং সে ips গুলো এখনো মার্কেট কাঁপাচ্ছে। প্রিয় দর্শক, অনুরূপভাবে এখানে হ্যামকো, এমিকন, ইউটিএল এই মালগুলো কিন্তু সেম, কোনো কম বেশি নাই। আপনারা হয়তো আমার চাইতে আরো ভালো কেউ জেনে থাকবেন, তারা অবশ্যই জানবেন যে আসলে আমি ঠিক বলেছি কিনা। এই হ্যামকো 600 ভিএ, এমিকন 800 ভিএ এবং মাইক্রোটেক 900 ভিএ এই মালগুলো কিন্তু আমার কাছে এই মুহূর্তে এই কয় পিস মাল আছে। আপনার এই 6 পিস মাল টোটাল, এই লটের 6 পিস মাল এই যে যা দেখাচ্ছি এটাই। এই মালগুলো এর আগে আমি বিক্রি করেছিলাম প্রিয় দর্শক, অনেকেই চেয়েছিলেন, হয়তো আমি দিতে পারি নাই। আবার কিছু মাল আসছে, তাই আজকের ভিডিও দেওয়া। প্রিয় দর্শক, যারা আগে ফোন দিবেন তারা আগে পাবেন। প্রিয় দর্শক, এগুলো 600 ভিএ 500 ওয়াট এবং 800 ভিএ আপনার 600 ওয়াট। যারা 4টা সিলিং ফ্যান চালাবেন, 4-5টা লাইট চালাবেন, তারা কিন্তু 600 ভিএ বা 800 ভিএ নিতে পারেন। কারণ 4টে ফ্যান যদি আমরা 100 ওয়াট করে ধরি, 400 ওয়াট এবং 100 ওয়াট বাল্বের জন্য থাকবে। আর যদি আপনারা কম চালান, ব্যাটারি লাইফ টাইমটা বাড়বে বা ব্যাকআপ টাইম বাড়বে বা ips এরও আয়ু বাড়বে। যেমন 500 ওয়াটের একটি ips আপনারা 400 ওয়াট লোড দেন, আশা করি কোনো সমস্যা হবে না। 600 ওয়াটের যে ips গুলো 800 ভিএ, এগুলোতে 500 ওয়াট লোড দেন, গায়ে বাজবে না। এখানে মাইক্রোটেক কোম্পানির যে মালটি, এটা হলো 900 ভিএ, 900 ভিএ, এটা আপনার 720 ওয়াট ক্যাপাসিটি লিখেছে। এই মাইক্রোটেকের এই মালটি একদম নতুন বললে ভুল হবে না, কার্টন থেকে বের করলে যেরকম ঠিক সেই রকমই। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকা। মাইক্রোটেক 900 ভিএ 720 ওয়াট, এটার দাম হলো 6500 টাকা। আর যে কয়টা মাল আছে হ্যামকো 600 ভিএ বা এমিকন 800 ভিএ, এগুলো 6000 টাকা পিস আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, এই ips গুলো নেবার নিয়ম, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, মাল আছে কিনা জানবেন, ওটাই আমার বিকাশ নাম্বার, ওটাতে 1000 টাকা বিকাশ করে দিবেন, ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। আর যদি আপনারা আমার দোকানে এসে নিতে চান তাহলে তো আরো ভালো, আমার দোকানে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। প্রিয় দর্শক, এই মালগুলো আমার দোকানের রেট আমি বলেছি, হ্যামকো বা অ্যামিকন এগুলো 6000 টাকা এবং মাইক্রোটেকের এই 900 ভি মালটি 6500 টাকা। এই মালগুলো আমার দোকানের রেট, এটা আমার দোকানের রেট বললাম। যদি কেউ কুরিয়ারে নিতে চান, প্রত্যেকটা মাল প্রায় 10 কেজির মতো ওজন আছে। আপনারা এই মালগুলো নিলে কিন্তু অবশ্যই কুরিয়ার চার্জ বহন করতে হবে আপনাদের। যেহেতু 10 কেজি মাল প্রায় 300 টাকা ভাড়া আসে, স্ট্রিট ফার্স্টে 300 টাকা, এসে পরিবহন 250 টাকা। আপনারা এই ভাড়াটা কিন্তু অবশ্যই নিজেরা পে করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন এবং আমার জন্য দোয়া করুন যাতে আমি সব সময় সততার সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।